নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস, প্রতিদিন নয় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। হ্যাঁ দেখুন তো, আজও আমি বর্ণানুক্রমিক যেভাবে প্রবাদ প্রবচন এবং বাগধারা ক্লাস শুরু করেছিলাম সেই ধারাটাকে বজায় রাখবো। হ্যাঁ, সেদিক থেকে আজ টোটাল প্রবাদ প্রবচনে আমি বত্রিশ নম্বর ক্লাস করাবো। আর বর্ণর দিক থেকে ড এবং ঢ বর্ণ নির্মিত বাজার চলতি যেসব জনপ্রিয় প্রবাদ প্রবচন আছে আজ সেটা পড়ানোর কিন্তু চেষ্টা করব। এবং তোমরা জানো বন্ধু যে প্রবাদ প্রবচনের বর্ণক্রমিকের ক্লাসে আমি সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্য থেকে গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করেছি, আজও কিন্তু সেই চেষ্টাটাই করব। সেদিক থেকে বন্ধু প্রথমেই ড বর্ণ নির্মিত প্রবাদ প্রবচনের ক্লাসে চলে যাব, তারপর আস্তে আস্তে বাকি অন্য ক্লাসে যাওয়ার চেষ্টাটা কিন্তু করব। সেদিক থেকে ডবর্ণ নির্মিত প্রথম যে প্রবাদটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ডাইনে আনতে বায়ে নেই। এই যে ডাইনে আনতে বায়ে নেই ব্যাপারটা বুঝতেই পারছো যে আয়টা খুবই অল্প, মানে কিছুতেই সংসার কুলোয় না, অর্থাৎ ডান দিকে আনি বাঁ দিক দিয়ে কিন্তু চলে যায়। তারপর হচ্ছে ডাইনের মায়া বোঝা ভার। এই যে ডাইনের মায়া বোঝা ভার মানে কি, অর্থাৎ কপটির যে কপ কপটতা, অর্থাৎ যে ছলনাকারী, তার ছলনা ভেদ করা কিন্তু খুবই কঠিন, অত সহজে কিন্তু সেটা বোঝা যায় না। এরপরে হচ্ছে ডাইনের হাতে বা কোলে পো, পো মানে হচ্ছে পুত্র, বুঝতেই পারছো, সমর্পণ। মানে বিষয়টা হচ্ছে যে ব্যক্তি থেকে অনিষ্ট ঘটে তাতে কিন্তু বিশ্বাস স্থাপন, অর্থাৎ যেখান থেকে তোমার সমস্যা তৈরি হতে পারে সেখানটায় যদি বিশ্বাস করা হয় তখন তখন এই প্রবাদটা ব্যবহৃত হয়। এটা হচ্ছে ডাকলে ডাক, বসলে ক্রোশ, পথ বলে মোর কিসের দোষ। ব্যাপারটা হচ্ছে কেমন বলতো, অর্থাৎ পথে চলার সময় কেউ যদি ডেকে কথা বলে, এক ডাক পথ যাওয়ার সময় নষ্ট হয়। যেমন হচ্ছে অর্থাৎ চিৎকার করে ডাকলে যতদূর থেকে শব্দ শোনা যায় ততটা এক ডাক পথ যাকে বলা হচ্ছে। আর একবার বসলে এক ক্রোশ পথ কিন্তু দূরে পড়তে হয়। অর্থাৎ তুমি কোথাও কোনো গন্তব্যে যাত্রা করার সময় মিডিলে দেরি না করাই উচিত, তাহলে সমস্যাটা কিন্তু তোমারই হবে। হ্যাঁ, এরপর হচ্ছে ডাঙাতে বাঘের ভয়, জলেতে কুমির, মানে বুঝতেই পারছো উভয় সংকট, মানে দুদিকেই বিপদত্ব, এটা কিন্তু ব্যবহৃত হয়। তারপরে হচ্ছে ডানপিঠের মরণ গাছের আগায়। ডানপিঠের মরণ গাছের আগায় মানে কি, অর্থাৎ দুর্দান্ত লোক যারা, মানে চলন্ত মানে দুরন্ত প্রকৃতির যে ছেলে, প্রায় অপঘাতে মৃত্যু কিন্তু হয়ে থাকে, সেই অর্থে কিন্তু এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, তারপর হচ্ছে ডানা কাটা পড়ি, খুবই মানে জনপ্রিয় একটা কথা ডানা কাটা পড়ি। অর্থাৎ ডানা কাটা পড়ি মানে হচ্ছে কুরূপা রমণীর উদ্দেশ্যে বিদ্রুপ ছলে ব্যবহৃত হয়। অর্থাৎ যে মেয়েটা দেখতে সুন্দর নয়, হ্যাঁ, তাকে ব্যঙ্গ করার জন্যে এটা ব্যবহৃত হয়। অর্থাৎ কুরূপা রমণীর উদ্দেশ্যে কিন্তু এটা ব্যবহৃত হয় যে ডানা কাটা পড়ি।
হ্যাঁ, তারপর হচ্ছে ভালো ওই যে ডাল ছাড়া বাঁদর, ডাল ছাড়া বাঁদর মানে বুঝতেই পারছো, সাধারণত বাঁদর বা বানর যতক্ষণ ডালে থাকে ততক্ষণই তা লাফালাফি, ডাল ছাড়লে কিন্তু তারা সেই বিক্রম থাকে না। মানে একে বলা বলতে পারো অন্য একটা প্রবাদের সঙ্গে মিলিয়ে, যে জল ছাড়া যেমন মাছ, অর্থাৎ যার যেখানে অবস্থান সেখান থেকে যদি সে চলে আসে তখন তার কিন্তু দাদাগিরিটা কিন্তু কমে যায়। হ্যাঁ, তারপর হচ্ছে ডাল ভাঙা ক্রোশ। ডাল ভাঙা ক্রোশ মানে হচ্ছে এই ক্রোশের মাপ খুব দীর্ঘ, অর্থাৎ গাছের একটি ডাল ভেঙে নিয়ে হাঁটতে হাঁটতে যে স্থানে ওই ডাল শুষ্ক হবে অর্থাৎ শুকিয়ে যাবে সে স্থান পর্যন্ত এক ক্রোশ, এইরূপ পরিমাপ করাতে এটা ব্যবহৃত হয়। তারপর হচ্ছে ডুব দিয়ে খাই পানি আল্লাহ জানে আর আমি জানি। বিষয়টা আমার অর্থাৎ জলে ডুব দিয়ে পানি খেলে কেউই জানে না, যে খেয়েছে সে জানে আর উপরওয়ালা জানে আর কেউ জানে না। বিষয়টা হচ্ছে অর্থাৎ রোজার দিনে ডুব দিয়ে গোপনে জল খাওয়ার মতো, যারা লোকচক্ষুর আড়ালে নিষিদ্ধ কর্ম করে তাদের উদ্দেশ্যে কিন্তু এই কথাটা বলা হয়। তারপর হচ্ছে ডুব দিয়ে জল খেলে শীষের বাপেও জানতে পারে না, মানে শীষের বা শিবের বাপও বলতে পারো। এই যে শিব মানে তার শিবের গাজনে সন্ন্যাসীদের উপবাস করতে হয়, কিন্তু যে সন্ন্যাসী স্নান করতে গিয়ে ডুব দিয়ে জল খায় তার জল খাওয়া কেউ কিন্তু জানতে পারে না, কারণ দেখতে পারে না বলে কেউ জানতে পারে না। অর্থাৎ গোপনে কোনো কাজ করে সেটা গুপ্ত রাখতে পারলে এই প্রবাদ ব্যবহৃত হয়। হ্যাঁ, তারপর হচ্ছে ডুবেছি না ডুবতে আছি পাতাল কত দূর। বিষয়টা অর্থাৎ যদি ডুবেছি তো পাতাল দেখি, অর্থাৎ শেষ পর্যন্ত যার সীমা পর্যন্ত কিন্তু শেষ সীমা পর্যন্ত যাই, এই অর্থ হচ্ছে ব্যবহৃত। তো ডুবে ডুবে জল খাওয়া, তোমরাই বুঝতে পারছো ডুবে ডুবে জল খাওয়া মানে হচ্ছে অপরের অগোচরে কোনো গোপনীয় কুকার্যকতা, ডুবে ডুবে জল খাওয়া মানে গোপনে কিছু করা অর্থে এটা ব্যবহৃত হয়। খুবই জনপ্রিয় প্রবাদটা এটা। তারপর হচ্ছে ডুমুরের ফুল, একটা জনপ্রিয় বাগধারা। এই যে ডুমুরের ফুল, সাধারণত ডুমুরের ফুল হয় কিন্তু আমরা সাধারণত দেখতে পাই না, অর্থাৎ ডুমুরের ফুল সাধারণত দেখা যায় না। যে বস্তু কশ্চিৎ দেখা যায়, যার দর্শন পাওয়া সুকঠিন, তার উদ্দেশ্যে এটা ব্যবহৃত হয়। মানে ডুমুরের ফুল মানে অদৃশ্য ব্যক্তি অর্থে এই প্রবাদটা ব্যবহৃত হয়। তারপর হচ্ছে ডেকে শাল নেওয়া। এই ডেকে শাল নেওয়া মানে হচ্ছে শখের বিপদ, যাকে বলতে ইচ্ছে করে বিপদে পড়াকে বলা হচ্ছে ডেকে শাল নেওয়া। হ্যাঁ, তারপর হচ্ছে ডোল ভরা আশা কুলো ভরা ছাই, অর্থাৎ আমরা অনেক আশা করি কিন্তু সফল যখন হয় না তখন বলা হয় ডোল ভরা আশা কুলো ভরা ছাই। দেখো বন্ধু, এটাই ছিল ড নির্মিত বাজার চলতি যত প্রবাদ প্রবচন আছে, এটা হচ্ছে এই পর্যন্তই ছিল। তবে এবার আমরা চলে যাব ডয়ের পর ঢ নির্মিত প্রবাদ প্রবচনের দিকে। তবে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নি, সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে।
এবার চলে যাবো আমরা কিন্তু ঢ নির্মিত প্রবাদ প্রবচনের দিকে। সেক্ষেত্রে প্রথম যে প্রবাদটার কথা মনে পড়ে সেটা হচ্ছে ডাক ডাক গুড় গুড়, মানে বুঝতে পারছো প্রকৃত অবস্থা গোপন করার একটা চেষ্টাকে বলা হচ্ছে কিন্তু ডাক ডাক গুড় গুড়। হ্যাঁ, তারপর হচ্ছে ঢাকি শুদ্ধ বিসর্জন, খুবই জনপ্রিয় একটা প্রবাদ, অর্থাৎ ঢাকি শুদ্ধ বিসর্জন হচ্ছে সমূলে বিনাশ করা অর্থে কিন্তু হ্যাঁ এটা ব্যবহৃত হয়। এর যে সিমিলার প্রবাদ ইংরেজিতে ব্যবহৃত হয় সেটা হচ্ছে এরকম যে throwing the rope after the bucket. তারপরে রয়েছে হচ্ছে ঢাকের কড়িতে মনসা বিকানো। যে ঢাকের কড়িতে মনসা বিকানো বুঝতে পারছো যে মনসা পূজায় ঢাক বাজানোর খরচ দেওয়ার জন্য মনসাকে বিক্রয় করা, অর্থাৎ প্রধান কার্যে ব্যয় অপেক্ষা আনুষঙ্গিক কার্যে ব্যয় অধিক অর্থে কিন্তু এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, তারপর হচ্ছে ঢাকের কাছে ট্যামটেমি। এই যে ঢাকের কাছে ট্যামটেমি মানে কী বলতো, অর্থাৎ ট্যামটেমি অতি ক্ষুদ্র বাদ্যযন্ত্র, ঢাকের কাছে সেটা যদি বাজে তার কিন্তু অস্তিত্বই অনুভব করা যায় না। বড়োর কাছে ক্ষুদ্র কিছুই নয়, মানে বলতে পারো হচ্ছে চাঁদের কাছে জোনাকির আলোর মতো। ঠিক এর সাদৃশ্য ইংরেজিতে যে প্রবাদটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে এরকম যে holding a rushlight before the sun. তারপর হচ্ছে ঢাকের বায়া, খুবই জনপ্রিয় একটা বাগধারা। ঢাকের বায়া বুঝতে পারছো যে ঢাকের বায়া মানে বাদিক হয় না, অনাবশ্যক বস্তু, তো ঢাকের বাদিক থাকে কিন্তু সেটা সাধারণত বাজানো হয় না। অর্থাৎ ঢাকের বায়া হচ্ছে ব্যক্তিত্বহীন অনুভূতি, কোনো পার্সোনালিটি নেই, অথচ তাকে বয়ে নিয়ে যেতে হয়, এরকম বিষয়তে কিন্তু এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, তারপর হচ্ছে ঢাকের বাজনা থামলে মিষ্টি। এই যে ঢাকের বাজনা থামলে মিষ্টি মানে ব্যাপারটা কেমন বলো তো, অর্থাৎ ঢাকের বাদ্যে কান মানে একবারে কানে জ্বালা উপস্থিত হয়ে যায়, সুতরাং এটা যখন থামে তখন মিষ্টি লাগে, অর্থাৎ আরাম হয়। হ্যাঁ, তারপরে হচ্ছে ঢাল নাই তরল নাই, আমরা বলে থাকি নিধিরাম সর্দার বা আন্দিরাম সর্দার, খুবই জনপ্রিয় একটা প্রবাদ। বিষয়টা কেমন বলতো, অর্থাৎ গল্পটা বলি যে নিধিরাম নামক এক ব্যক্তি নিজেকে খেলোয়াড় বা পালোয়ান দলের সর্দার বলে কিন্তু পরিচয় দিত। একদিন কি হলো, গ্রামে যখন ডাকাতি হয়ে গেল, ডাকাতির পর একজন জিজ্ঞাসা করলো, কী হে সর্দার, তুমি থাকতে ডাকাতি হলো কেন? তখন নিধিরাম ক্ষোভের মানে ক্ষোভের সঙ্গে উত্তর দিল, কি করি বল, ঢাল তলোয়ার পেলে দেখতাম ওরা কেমন ডাকাত, মানে ধন নেই করি নেই নিধিরাম পোদ্দার, এরকম একটা বিষয়। অর্থাৎ বড় নাম বা বড় কাজের উপযোগী কিছু দেখা না গেলে বা অসমর্থের আস্ফালন দেখলে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। তারপর হচ্ছে ঢিলটি মারলে পাটকেলটি খেতে হয়, খুবই হচ্ছে জনপ্রিয় একটা প্রবাদ, তোমরা বুঝতেই পারছো। অর্থাৎ কারো অনিষ্ট করলে তার নিকট কিন্তু তো অনিষ্ট তোমাকে হতেই হবে, এটা সবসময় কিন্তু মাথায় রাখবে। অর্থাৎ কারো ক্ষতি করলে সে ক্ষতি কিন্তু তোমারও হবে। হ্যাঁ, ইংরেজিতে এটা ব্যবহৃত হয় এইভাবে টিট ফর ট্যাট।
তারপর হচ্ছে ঢিল দিয়ে টেনে আনা। এই ঢিল দিয়ে টেনে আনা মানে অর্থাৎ আগে আলগা দাও, পরে তাকে টেনে আনার চেষ্টা করো, অর্থাৎ ছেড়ে দিয়ে কিন্তু তেড়ে ধরা, অর্থাৎ ওকে একটু ঢিল দিলে পরে একটা ছেড়ে দিলাম, তারপরে তাড়িয়ে ধরলাম, এরকম অর্থাৎ অর্থাৎ প্রথমে আলগা দিয়ে তারপর হচ্ছে জোরে হচ্ছে ধরা। হচ্ছে ঢিল দিয়ে ঢিল ভাঙা, ঢিল দিয়ে ঢিল ভাঙা হচ্ছে অর্থাৎ কাঁটা দিয়ে কাঁটা তোলার মতন। সংস্কৃততে এটা এইভাবে ব্যবহৃত হয় যে কণ্টকে নৈব কণ্ট কম, অর্থাৎ শত্রু দিয়ে শত্রু বিনাশ করা অর্থে। হ্যাঁ, তারপর হচ্ছে ঢেকশেলে যদি মানিক পাই তবে কেন পর্বতে যাই। ব্যাপারটা হচ্ছে ঘরে বসে যদি সুখলাভ হয় তবে বাইরে যাওয়ার কোনো দরকারই কিন্তু হয় না। অর্থাৎ ঢেকিশালে বসেই যদি আমি মানিক খুঁজে পাই তাহলে আমার পর্বতে যাওয়ার কোনো প্রয়োজন আছে কি? কোনো প্রয়োজন না। অর্থাৎ ঘরে বসে পেলে আমার বাইরে আবার কষ্ট করে কে বেরোতে যাবে। দেখুন এই যে প্রবাদ প্রবচন, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় বা ক্লাস, কেননা দু হাজার তিন সালে এটা মাধ্যমিকে পাঠ্য ছিল, দু হাজার পাঁচ সালে উচ্চ মাধ্যমিকে পাঠ্য ছিল, বর্তমানে এটা হ্যাঁ বাংলা মিডিয়ামে ক্লাস ইলেভেনে পাঠ্য, তাছাড়া এসএসসি এমএসসি পরীক্ষাতে এটা পাঠ্য। ফলে বুঝতেই পারছো চাকরির ক্ষেত্রে বলো, এমনি ক্লাসের ক্ষেত্রে বলো, বা ব্যবহারিক জীবনে বলো, লেখালেখির ক্ষেত্রে বলো, কথা বলার ক্ষেত্রে বলো, প্রত্যেকটা বিষয়ে কিন্তু এর যথেষ্ট কিন্তু গুরুত্ব রয়েছে। সেদিক থেকে আমরা বলবো বন্ধু, তোমার উপকারের জন্যে কিন্তু এই ক্লাসটা সম্পূর্ণরূপে শোনা উচিত, কারণ উপকারটা কিন্তু তোমারই হবে। হ্যাঁ, তারপরটা হচ্ছে ঢেকি অবতার। ঢেকি অবতার মানে বুঝতে পারছো নির্বোধ অর্থে সাধারণত এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। তারপর হচ্ছে ঢেকি কেন গা বেড়াক না, বলছে গড়ে পড়লে হলো। মানে বিষয়টা কেমন বলতো, অর্থাৎ নিজের কাজ হলেই হলো, যে আমার কাজ করবে সে আর যাই করুক না কেন আমার কাজের সময় তাকে কিন্তু পেলেই যথেষ্ট। তারপর হচ্ছে ঢেকি ভজে স্বর্গে যাওয়া। যে ঢেকি ভজে স্বর্গে যাওয়া মানে হচ্ছে অসম্ভব কোনো বিষয় অর্থে কিন্তু এটা ব্যবহৃত হয়, অর্থাৎ ঢেকি ভজে কখনোই স্বর্গে যাওয়া কিন্তু যায় না। তারপর হচ্ছে ঢেকির কচকচি আর ঢাকের বাদ্যি চুপ করলেই ভালো। আমরা জানি ঢেকি যখন পাড়ানো হয়, অর্থাৎ আগে যখন চাল ভাঙা হতো, ঢেকিতে ধান ভাঙা হতো, তখন কচকচ করে আওয়াজ হয়। কিন্তু ঢাক যদি কানের গোড়ায় প্রচুর বাজতে থাকে ভালো লাগে না, ফলে ওই দুটো থেমে গেলে পরে কিন্তু ভালো লাগে। অর্থাৎ ঢাকের বাদ্যি থামলে মিস্ত্রি, মানে বুঝতে পারছো কলহ বা ঝগড়া বিবাদ মিটে গেলেই কিন্তু ভালো, এই অর্থে এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, তারপর ঢেকির তোষলি, ঢেকির তোষলি মানে হচ্ছে ঢেকির মধ্যবর্তী যে কিলক যেটা থাকে লাগানো থাকে সেটা, অর্থাৎ এটা যেমন একদিকে আঘাত পাইলে অন্যদিকে যায় এবং যেই দিকে আঘাত করলে এদিকে আসে, এইরূপ যারা কখন এদিক কখন ওদিক, অর্থাৎ দুদিকের মন রক্ষা করে চলার চেষ্টা করে তাদের সম্পর্কে এটা কিন্তু ব্যবহৃত হয় যে ঢেকির তোষলি।
হ্যাঁ, তারপর ঢেকি স্বর্গে গেল ধান মানে খুবই একটা জনপ্রিয় প্রবাদ, আমরা এটা আমরা প্রত্যেকেই কিন্তু শুনে থাকি যে ঢেকি স্বর্গে গেল ধান ভাঙে, অর্থাৎ অদৃষ্ট সঙ্গে সঙ্গে যে অর্থাৎ কপাল, ঢেকি স্বর্গে গেলে তার কী হবে, তার কাজ যে ধান ভাঙা, সে স্বর্গে গিয়ে অর্থাৎ ধান ভাঙতে, অর্থাৎ তোমার কপাল যেটা, কপালে যেটা আছে তুমি যেখানে যেভাবে যাও না কেন কপাল সঙ্গে যাবে এবং তোমাকে সেই দুর্ভোগ বা সুভোগ যাই বলো না সেটা কিন্তু তোমাকেই পোহাতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে ঢেসকেল দিয়ে কটক যাওয়া। ঢেসকেল দিয়ে কটক যাওয়া অর্থাৎ সহজে সহজ কার্য সরলভাবে না করে জটিল পথে গেলে পরে এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। হ্যাঁ, তারপর হচ্ছে ঢেউ দেখে লা ডুবিও না। এই ঢেউ দেখে লা ডুবিও না মানে কেমন কি বলতো, অর্থাৎ ঢের বহর দেখে যেন ভয়ে হাল ছেড়ে নৌকা ডুবিয়ে দিও না, অর্থাৎ বিপদে হতবুদ্ধি হতে নেই, তার প্রতিকারের চেষ্টা কিন্তু করতে হয়। এই লা মানে কিন্তু নৌকা, অর্থাৎ এখানে লা শব্দটা আঞ্চলিক টার্মে ব্যবহৃত হয়, লা মানে হচ্ছে নৌকা। অর্থাৎ হঠাৎ বিপদ দেখে তুমি কিন্তু হতবুদ্ধ হওয়ার কোনো মানেই নেই, বরঞ্চ কীভাবে সেখানে সাহস জোগাড় করে তার বিরুদ্ধে লড়া যায় সেই ভাবনাটা কিন্তু ভাবতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে ঢের দেখেছি চুরি করতে, এমন দেখিনি বলছে ধুকরি পড়তে। মানে বিষয়টা হচ্ছে ব্যাপারটা বলতো অনেক চোর দেখেছি কিন্তু এমন ধুপড়ি পড়া অর্থাৎ মার খেতে মজবুত চোর আর কখনো কিন্তু দেখিনি। অর্থাৎ অতিশয় নির্লজ্জ ব্যক্তি সম্পর্কে কিন্তু এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। তোমরা বুঝতেই পারছো বন্ধু, এই যে যে প্রবাদ প্রবচনটা প্রত্যেকটা বাস্তব অভিজ্ঞতা থেকে তৈরি। এই কারণে দেখবো আমি আপ্রাণ চেষ্টা করছি প্রত্যেকটা প্রবাদ প্রবচনের কোন ঘটনার পরিপ্রেক্ষিতে উৎপত্তি হয়েছে তার কারণ সহ ব্যাখ্যা করতে, কারণ তোমাদের ইন্টারেস্টিং লাগবে এবং পরবর্তীকালে ওরকম ঘটনা চোখের সামনে দেখলে পারে তখন তোমরা সেই অনুসারে কিন্তু নিজেদের প্রবাদটাও কিন্তু ব্যবহার করতে পারবে। অর্থাৎ বাস্তব অনুযায়ী জ্ঞান সংগ্রহের জন্য বা তোমার কথোপকথনটাকে সুন্দর করার জন্য এই প্রবাদগুলো জানা কিন্তু একান্ত প্রয়োজন। হ্যাঁ, তারপর হচ্ছে ঢোলের পাছে কাশি। এই যে ঢোলের পাছে কাশি মানে হচ্ছে এইরূপ অপরিহার্য সঙ্গী, কারণ ঢোল বাজালে সঙ্গে সঙ্গে দেখবা কাশি বাজানো হয়, অর্থাৎ একটার সঙ্গে একটা, অর্থাৎ একের অপরিহার্য অঙ্গ হিসাবে কিন্তু আরেকটা প্রয়োজন, সেটা বোঝানোর জন্য কিন্তু এটা ব্যবহৃত হয়। তারপরে হচ্ছে ঢেকার আগে চলা। এই যে ঢেকার আগে চলা মানে হচ্ছে ধাক্কা দেওয়ার আগেই কিন্তু যাওয়া ভালো, অর্থাৎ কেউ ধাক্কা মারবে তারপরে তুমি এগিয়ে যাবে সেটা দরকার নাই, ধাক্কা খাওয়ার আগেই এগিয়ে গেলে কিন্তু উপকারটা বা সম্মানটা কিন্তু তোমারই কিন্তু বাঁচবে। হ্যাঁ, দেখো বন্ধু, এই যেভাবে আমি বর্ণানুক্রমিক প্রবাদ প্রবচনের ক্লাস আলোচনা করেছিলাম সেটা ছিল তার বত্রিশ নম্বর ক্লাস, আর আজ ছিল কিন্তু ড আর ঢ বর্ণ নির্মিত প্রবাদ প্রবচনের আলোচনার ক্লাস। আশা করছি বন্ধু আজকে ড এবং ঢ বর্ণ নির্মিত প্রবাদ প্রবচন আলোচনা একটা সুন্দর তথ্যবহুল ক্লাস তোমাদের উপহার দিতে পেরেছি। হ্যাঁ, তারপরে বন্ধুরা কোনো জায়গায় কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে যাবে, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আমাকে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ারও কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই, নমস্কার বন্ধু।